আসিলাম একজন, না হয়েছে দুজন, আল্লাহ দিলে অনয় গেছে তিনজন, কিছু তো একটা করার লাগবো। মামা এরা হালা যাইতাম গেছি কর্মস্থলে, আনারা ব্যাগ আঙ্গুলায় দোয়া করি কেন। ও ভাই আসলে এই কথাটা বাস্তব, টিয়া হইসে থাকলে দুনিয়ার মধ্যে ব্যাকে আপন, আর না থাকলে বিজ্ঞাপন। সোলিং এর মাথার মধ্যে আইতে নাইমে ফরাইতে সিএমএ বাজার করে আইতে আছে, হোলান্ডিরে বুঝে শুনে কই দিলাম যে যাইতাম গেছি কাম, তোরা সাবধানে থাক, কারো লগে কাজ হাসাত করিচ্ছে মানছে শুনলে খারাপ কইবো। আঙ্গো গ্রামের সবুজ শ্যামল অপরূপ দৃশ্য আর এটা সোলিং এর রাস্তাটা আন্নে করে ব্যাগ ভিডিওর মধ্যে দিয়াইতাম, কিন্তু আফসোস আজের হরা দিয়াইতাম আইতাম খুব মিস করগু। আর ছোট ভাই রনি বাগিনে তারিখে গুড়া গাড়া তিনুকা চলি আইছে, আর উজাই দিত খুদার বন্ধ হলে যদি বিশ্বাস করেন এক এক সামনে দিতে মাসি আর দশ এক মনে হয় হিসে নামে যেতে মাসি, শুধু মাইয়াটার কথা মনে হইতে আছে। দেখছেন নি ব্যানে আন্তারে হরে বিউটা কত সুন্দর, হাঙ্গেরাত গাড়ির মধ্যে আসছিলাম, জানালা দিয়ে আটকা নজর করিতে রাত হয়ে গেছে। দমকার রাস্তা না অন্য কিছু এরকম জাগান জাগাইতে আছে, হেডের ভিতরে হাত জুড়ি ব্যাগ ব্যালেন্ডার মিশিং এর মতন গুলিয়ে লাইতে আছে। তো গ্রামের সবুজ শ্যামল অপরূপ দৃশ্য কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানা দিবেন। প্রবাসী ভাই এরা দেখলে তো কলজাটা তাকে খাবুত করে উড়ে। দেখছেন নি বল কি শাঁ করে গাড়ি চালাইতে আছে, ড্রাইভার কে কইলাম কিতে আনের কি আঘাত হচ্ছে না, এরকম তাড়াতাড়ি করেন কাছতে যান মিয়া, কার কথা কে শুনে। খুদার কর সিধা যাইতে আছে, কাকারে কইলাম কিতেও ঘুমাইছে নি, হেবড়া কয় আরে বাতি যে কিতা কইতাম দুঃখের কথা, যে আজকে না আজকে আছে কলজা গুদা ব্যাগ লাড়িয়ে লাইতে আছে। আল্লাহ আল্লাহ করে আইয়ে টিলুম টিলুম করে নামে যেতে মাসি। তো এনারা অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও চাইতে দেন, আই কোন আইছি কি কাম করতে মাসি একারে ব্যাগ আনে করে দেয়াইউ। দুষ্টু আন্টির হুলা করে কইতে মাসি আনে কত জামা কাপড় কাত লাগে আর কথা কাত লাগে না, বন্ধু বান্ধবের লগে তো ব্যাগ কান ট্যুরও যান, হেতাকে মতন ফ্যামিলির ব্যাগ এর কোন জায়গার মধ্যে ঘুরতে যায় নাই কইলাম তো দেখবেন মজাটাই আলাদা। ওইসান না ওইসান না ব্যাগে কেন খুশিতে লাফাই তো ভাই হাউস বোটের মধ্যে উঠে যাইতে আছে। আসলে এত নান্না করলো গায়ে শতানি করছে, কেউ রাগ করি নাই কাম করতাম আইনো। মামাইয়া দোনো কারে হালা ছিলে সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর ঘুরতাম চলি আইছি। তো যে তারা আইবেন আইবেন করি অন টাঙ্গুয়ার হাওর ঘুরতে নাই এনো হেতা করে কইতাম আছে তাড়াতাড়ি চলি আইছেন, সিজন শেষ হয়ে যাইতে আছে, আতো আছে আর এক মাস। আর হ্যাঁ মনে করে বুকিং দিয়ে লাবেন হাওরের বাদশা লাক্সারিয়াস হাউস বোটটা, আন্নাকে সুবিধা লাই হাওরের বাদশা ফেসবুক পেজটা ক্যাপশনে মেনশন করে দিছি, হালকা ওয়াশের নাম করলে ডিসকাউন্ট তো হাইবেন। জ্যাক তো ভাই আরি পেতে থুতাইটা হাইলে তলার মতন কালা করে খাড়ু রয়েছে, কইলাম কিতে রয়েছে, কয় হ্যাঁ তারা তো ব্যাগে উঠে গেছে। আমি কইলাম তুই তুই উঠছ কিলে, তোরা কে ধরে রয়েছে নাই? ওরে ওরে ডেকোরেশনের নমুনা দেখছেন নি, এত সুন্দর করে হাজাইছে, নজর করলে চোখ হিরেনের মতন কায়দা নাই। একারে গ্যারান্টি দি কইতে আমার ঘুম হুরে টাঙ্গুয়ার হাওরের মধ্যে যত হাউস বোট আছে হাওরের বাদশার মতন হাউস বোট আর একটাও নাই। তো এনারাই হাওরের বাদশার মধ্যে আইলে আরো স্পেশাল ভাবে হাই যাবেন ব্রাশ, টুথপেস্ট, শ্যাম্পু, তেল, চিরুনি। আর আন্টির মাইয়া গলায় হকি স্টিক, লিপস্টিক, গ্যাস্ট্রিক, আলতা সুনু পাউডার একার ব্যাগ কিছু থাকবো, বাচ্চুর হারামো হোজাবো কিচ্ছু আনর লাগতো না। ওইলে ওইলে নজর করিছেন না, তারা শরবত লইকি দৌড়ে দৌড়ে লাগা দিছে। জিগেলাম কিতেও ভাই এরকম শুরু করছে, ম্যানেজার ভাই কইতে আছে এটা শরবত না welcome drinks, আনারা মেহমান মানুষ এই ঠাডা ভাঙ্গার দিদি কত কষ্ট করে আছে না, গলাটা ভিজার লাগতো না। শরবতের গ্লাসটা লইয়া আয়ার আর প্যাকিং করে সাধু চলিয়েছি, বিউতে তো আর মাথাটা ঠাঁই চক্কর দিকে হুরা গ্রিন সিটি না। তো আয় আবারও কইতে মাসি আনারা যাতে আইবেন আইবেন করে অন্য আইতেন হারেন স্ক্রিনে দুটা নাম্বার দিয়ে দিছে, দুটা নাম্বারে যোগাযোগ করি হাওরের বাদশা লাক্সারিয়াস হাউস বোটটা বুকিং দিয়ে চলে যাবেন। ও ভাই হায়াত মতের কথা তো কম যায় না। গাজিয়াতার নমুনে দেখছি নিহাতে খোলা হইয়া আনার সামনে তুই লড় না, আর মাই হলে জানি কিতা করলো কাল্লা মাবুদে জানে, আর মনে হয় কসমেটিকের গোডাউনটা মাথাত করে লই আইলো। ও বালা মনে হয় হাওরের বাদশা লাক্সারিয়াস হাউস বোটটা বুকিং করে যদি আনারা চলে আইছেন, তিন বেলা খানা হয়ে যাবেন, সন্ধ্যার নাস্তা হয়ে যাবেন। আল্লাহর রহমতে যে তো আদর আপ্যায়ন হাইবেন, আর মনে হয় এত আদর আপ্যায়ন হরবে জামাইরাও হয় না। আবার তো মনে মনে এটাও কইতেন হারেন মাগো এত সুন্দর হাউস বোট বুকিং দিলে জানি কত টিয়া যায়, হারামো টিয়া বেশি যায় না, মূল্য তালিকাটা আনারা নিজে কত চাইলন। বোটটা ছাড়ি কত সামনে আইসে আর তো বিউটে দেয় আর কার হসম খাড়ুই গেছে, খুশি দেয় টক্কা দিন আমি যেতাম লইছি। তো অবশ্যই আন্নারা আইলেও আন্না করে হাওরের সব সৌন্দর্য ঘুরে ঘুরে দিয়ে আইবো। আজকের ভিডিওটা দূর পর্যন্ত বাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।